Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার গোপুর আশীর্বাদে আমিও আছি মোটামুটি। চলো আজকে একটা স্পেশাল ব্লগ, তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো, বুঝতেই পারবে। চলো তোমাদের বলে দিলাম, আজকে হলো আমার প্রাণপ্রিয় আমার গোপু সোনার শুভ জন্মাষ্টমী, মানে জন্মদিন। তো আমি গোপুর কাছে একটা জিনিসই চাই, তিনি যেন তার সব ভক্তদের ভালো রাখে, সব ইচ্ছে পূরণ করে এবং আমায় যেন আশীর্বাদ করে, আমি যেন সারা জীবন তার এইভাবে সেবা করে যেতে পারি। তো চলো আজকে যেহেতু গপুকে দুধগঙ্গা জলে ঘি মধু দিয়ে স্নান করাতে হয়, ওই জন্য ওটাই মা করিয়ে নিচ্ছিলো। সকালবেলা আমার টিউশন ছিল, যার জন্য সকালে আমি পুজো করতে পারিনি। সকালের পুজোটা মাই করেছে, দেন দুপুরবেলা সন্ধ্যাবেলা পুজোটা আমি করব। কারণ গপুকে সারাদিনে একবারও স্পর্শ না করলে আমার শান্তিই হবে না। যতই মা জন্মাষ্টমীর পুজো করুক, আমি যতক্ষণ নিজের হাতে গপুকে না সাজাবো ততক্ষণ আমার কি যেন মনটা মানে একদমই ভালো যায় না, মনে হয় যেন কি একটা কম পড়েছে। তো তারপরে মা আমাকে বললো যে তুই আলপনাটা দে ততক্ষণ। আমি এই যে আলপনাটাও দিচ্ছিলাম এখানে বসে বসে। আর আলপনা বাটি দেখেছো ফেটে চলে গেছে, তো ডবল বাটিতে করে এখন আলপনা দিচ্ছি। এই যে এখানে মহাদেবের স্নান হয়ে গেছে, সব ঠাকুরের নারায়ণের স্নান হয়ে গেছে। এখন মা ভোগ নিবেদন করবে ঠাকুরকে সকালে। এই যে আজকে কিন্তু এই মাটির গোপালটার জন্য মা রজনীগন্ধার মালা বানিয়ে এনেছে, প্লাস আমার গোপুর জন্যও বানিয়ে এনেছে। আজকে পিসির গোপুটাকেও কিন্তু পুজো করব। তো সকালের ভোগটা পিসি বললো আমি দিয়ে দেবো, সন্ধ্যাবেলায় তুই দিয়ে দিস। তো এই যে এখন ঠাকুরকে আপেল, আম মানে ফল দিয়ে সন্ধ্যা সকালবেলার ভোগটা দেওয়া হচ্ছে। তারপরে সন্ধ্যাবেলা একেবারে তো গপু তালের বড়া, পায়েস টায়েস ওর যেটা মেন খাবার বার্থডের সেটা খাবে। অ্যাকচুয়ালি জন্মাষ্টমীতে তো অন্ন ওঠে না, ওই জন্য ওকে অন্ন দেওয়া হয়নি, না হলে ওকে মা পাঁচ তরকারি ভাত এগুলো সমস্ত কিছু রেঁধে দিত। তো ফাইনালি দুপুরবেলা দেখো আমি গপুকে আমার মনের মতো সাজিয়েছি। ওকে তোমরা খেয়াল করবে যে ওর ঠোঁটে লিপস্টিকটা ওঠা ছিল, তিলক ওঠা ছিল, এই সমস্ত কিছু কিন্তু আমি ফেব্রিক দিয়ে করলাম একা একা। তারপরে মাকে দেখালাম কেমন লাগছে আমার গপুকে অবশ্যই জানিও। মাটির গোপালটারও সিঙ্গার আমিই করেছি। গপুর জন্য আমি অনেক নানা ধরনের চকলেট নিয়ে আসতাম বাজার থেকে, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না, বাড়ি এসে মনে পড়লো, তাই আমি আবার দোকানে গিয়ে গপুর জন্য কিনে আনলাম। এখন প্রায় আড়াইটা মতো বাজে। এখন মা গপুর মেন খাবার দাবারগুলো রান্নার জন্য বসে পড়েছে। পিসিও কিন্তু মাকে একটু হেল্প করছে। এখানে তালের বড়া অর্ধেক, পায়েস এবং ক্ষীর কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন মা লুচি ভাজবে। এই যে তেল আছে কড়াইয়ে, ওখানে মা ওখানে পিসি লুচির রোয়াগুলো আর কি করে দিচ্ছে। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে প্রসাদ খেতে, কারণ আজকে তো গোপুর সঙ্গে সঙ্গে বাবা লোকনাথেরও আবির্ভাব তিথি। তো ওই জন্য জন্মাষ্টমীতে লোকনাথ বাবার মন্দিরেও অনেক বড় করে অনুষ্ঠান হয়, তো সেখানে আমাদের ইনভাইট ছিল, ওই জন্য গোপুর প্রসাদ সরি লোকনাথ বাবার প্রসাদ খেতে যাচ্ছি। এই যে পিসি আসছে বলে ওখানে দাঁড়িয়েছিলাম।
তো এই যে দেখো বাবা লোকনাথকে কত সুন্দরভাবে সাজিয়েছে। এই যে কত ভিড় দেখেছো, আমরা গেছি চারটার সময়, বাড়ি এসেছি সাড়ে ছটার সময়, ভাবতে পারছো কত লেট হয়েছে। এটা কার গোপাল বলো তো? এটা হলো মেজো ঠাম্মার গোপাল। মেজো ঠাম্মাদের বাড়িতেও আজকে ভালো মতোই পুজো হচ্ছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মেজো ঠাম্মার বাড়িতে প্রসাদ আনতে গিয়েছিলাম। এখন আমার বুনুর ইচ্ছা হয়েছে গপুকে নিয়ে রিলস বানাবে রাধারানী সেজে। তো বানাক, আজকে তো স্পেশাল দিন, আজকের দিনটাই তো বানাবে, অন্যান্য দিন তো সুযোগ পায় না। ওই জন্য ওকে আমি সাজিয়ে দিচ্ছিলাম। ও বললো আমাকে দিদি পুরো রাধারানীর মতো সাজিয়ে দিবি। আমি বললাম তুই চুপ করে দাঁড়া, বক বক করিস না, আমি ঠিক সাজিয়ে দিচ্ছি।
এই যে আমার গোপুরা, দেখো ভোগ দিয়ে দিয়েছি। এটা হলো ছোট্ট গপু, আমার পিসির গোপাল। এটা হলো আমার মিষ্টি, এই যে এটাও। আর এই গোপালের সিঙ্গারটা কিন্তু আমি করেছি, আর আমাদের গোপালের সিঙ্গারও আমি করেছি। এই যে ভোগ নিবেদন হয়ে গেছে, গোপুদের খাওয়া হয়ে গেছে। এই যে এটা দিয়েছি সব ঠাকুরকে, আলাদা আলাদা করে দিতে গেলে তো অনেকই, ওই জন্য এক জায়গাতেই দিয়ে দিয়েছি। মানে এই সব ঠাকুরগুলোতে এক জায়গায়, আর শুধু গোপুদের গোপ মানে গোপলুদের এই জায়গায়। তো কেমন লাগছে জানিও। এই যে ভোগ, এই যে চকলেটও দিয়েছি।
সো গাইজ, আমার এই মিষ্টি রাধারানীটাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। ওর কিন্তু রিলস বানানো কমপ্লিট। এবার বলছে দিদি খুলে দে, আমার আর ভালো লাগছে না। আমি জানি তো ও সেজে গুজে বেশিক্ষণ থাকতে পারে না, কি করবো, চলো খুলে দিই ওকে আগে।
সমস্ত কিছু মিটমাট করে এইমাত্র রুমে এলাম। এবার পড়াশোনা করব, কালকে ফিজিক্সের এক্সাম আছে, মানে টিউশনে কীভাবে জানি না, সবই গোপুর আশা, দেখা যাক। তো মন বলছে পেরে যাব, কারণ স্যার বলেই দিয়েছে কোন কোনগুলো দেবে না দেবে। তো চলো, কেমন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর জন্মাষ্টমী কেমন কাটলো সেটাও জানিও। তো ঠাকুর যদি চায় পরের বার আরও ভালো করে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের টেক কেয়ার করো। বাই।